শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন দেখো বাইরে একটু বেরোচ্ছি, একটা মানে ছাগল পুরো আমাদের পাঁচিলে উঠে গাছের পাতাগুলো ফুলগুলো সব খেয়ে নিচ্ছে, তাই একটু তাড়াতে গেছিলাম। তারপরে আরেকজন ছিল, সে তাড়িয়ে দিল। এখন দেখো আমি চলে আসছি এখন। তারপর দাদাভাই জন্য দেখো আবার দরজাটা খুললাম যে কত সুন্দর কটা ছাগলের বাচ্চা কিউট যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো এখন বাড়ির একটু কাজ আছে, যেমন কালকে রাতে বাসন ধুয়ে রেখেছিলাম, সে বাসনগুলো এখন আমি সুন্দর করে গুছিয়ে নেব। রাতে তো উবুর করে রেখে দিই একটা গামলার মধ্যে, এই গামলাটা করে আমি বাসন ধুতে নিয়ে যাই, আবার এটাতেই আমি মানে রেখে দিই ধুয়ে। তারপর দেখো এখানে দাদাভাইয়ের জন্য গ্রিন টি করে নিচ্ছি। দাদাভাই যেহেতু ফ্রেশ হয়ে চলে এসেছে, এখন রেডি হচ্ছে। তো দাদাভাইকে গ্রিন টি করা কমপ্লিট। এখন দাদাভাইকে আমি গ্রিন টিটা দিতে যাচ্ছি। আর দাদাভাইয়ের কিন্তু কোনো সুগার কিচ্ছু নাই, দাদাভাই কিন্তু এটা শখ করেই খায়। শখ বলতে মানে দাদাভাইয়ের ভালো লাগে গ্রিন টিটা, খুব পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছ আমি দুধ চা বসিয়ে দিয়েছি। আমি তো সকালে দুধ চাটা খুবই প্রিয় লাগে, কারণ আমি লাল চাটা খেতে পারি না, এটা খুব ক্ষতিকর আমি জানি, তার মধ্যেও কিন্তু আমি মানে দুধ চাটাই বেশি পছন্দ করি। দেখতে পাচ্ছ এখানে চা বসিয়ে দিয়ে তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তোমাদের সাথে এসে গল্প করবো। চায়ে চিনি দিতে ভুলে গেছি, একটু চিনি দিব চায়ে। চা করেছি বন্ধুরা, চায়ে চিনি দিতে ভুলে গেছি, এখন একটু চিনি দিয়ে নিলাম। চাটা এখনই চিনি ছাড়াই খেয়ে নিতাম, আর খেতে পারতাম। যাচ্ছি বাসনগুলো ধুতে হবে। আছে রয়েছে কাচতে, একটা কার্পেট আছে, একটা ব্যাগ আছে, এখন এগুলো ভিজিয়ে নিই। আর ননদ বাড়ি চলে গেছে। এই সুন্দর রোদ বেরিয়েছে দেখো আজকে। আজকে এর মানে রোদটা দেখে ভালো লাগছে। তো এই রোদটা একটা সমস্যা, প্রচুর কষ্ট হবে। সমস্ত জামা কাপড় নিয়ে গিয়ে এখন নিচে রোদে দেবো। কালকে রাতে এখানে বসে যাব, এটা ধোবো।
ঝলমলে আকাশ, খুব সুন্দর রোদ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন সমস্ত জামা কাপড় আমি নিতে এসেছি, মেলা ছিল সেগুলো নিয়ে এখন আমি নিচে গিয়ে একটু করে রোদ দেবো। শুকিয়ে গেছে কিন্তু রোদটা না দিলে সমস্যা। আজকে অনেক কাচের প্রেশার আছে, কারণ ননদ ছিল কালকে, আজকে ওরা সকালে বাড়ি চলে গেছে। বিছানা টিছানা সব তুললাম, কাচাকুচি করব। তারপরে হচ্ছে ছেলের স্কুল আছে, অনেক কাজ। ঠিক আছে, চলো দেখতে থাকো। সব উপর থেকে আনলাম, সব এখন রোদে মেলে দেবো। সমস্ত কিছু মেলে দিয়ে এখন রোদ বেরিয়েছে, মেলে দিচ্ছি। আর ওখানে এক গামলার বেশি কাচাকুচি আছে, তোমাদের সাথে তো শেয়ার করবো, চলো দেখতে থাকো। আজকে অনেক কাজের প্রেশার। ঠিক আছে, সব মেলে নিই। সমস্ত কিছু আমি জামা কাপড় মেলে দিলাম, কিছু কাচার আছে কেচে আবার মেলবো। আজকে মেঘটা কতটা সুন্দর লাগছে সকাল সকাল। সত্যি কথা বলতে একভাবে বৃষ্টিও ভালো লাগে না, আর সকাল থেকে বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যায়। এরকম রোদ হলে অনেক কাজের সুবিধা হয়, যার জন্য আজ মনটা খুব ভালো লাগছে। ঠিক আছে, অনেক কাজ বাজ তোমাদের সাথে বললাম, আমি সমস্ত কাজ কমপ্লিট করিনি, কারণ ক্যামেরা অন করে যদি কাজ করি না প্রচণ্ড দেরি হয়ে যাবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। এখান থেকে একদম লাইন দিয়ে দেখতে থাকো কত কেচেছি দেখো। এই দেখো, তোগুলো সব আমি এখন কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর আজকে মেঘটা দেখো কতটা সুন্দর, এই পাশটা মেঘটা জাস্ট ওয়াও, এতটা সুন্দর। চলো এবার রান্না করতে হবে। এখন ছেলেকে 10টা বাজে স্কুল পাঠিয়ে আজকে রান্না করবো। ভাতটা হয়ে গেছে। আজকে প্রচুর কাচাকুচি ছিল, যার জন্য রান্নাটা একটু লেট হবে। তো বন্ধুরা, কত সুন্দর প্লেনটা উঠছে আকাশ দিয়ে, আর কি ভালো লাগছে দেখো। গাছে আড়ালে চলে গেল। এটা আজকে কতটা ভালো লাগছে, কালারটা আরো সুন্দর আছে। যে মেঘটা কতটা সুন্দর দেখো, কি ভালো লাগছে মেঘটা দেখতে, কতটা সুন্দর মেঘটা, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। আকাশটা তো একদম আকাশি হয়ে আছে দেখো, আকাশি সাদা ঘি ছাই ছাই তিন রকম কালার দিয়ে মেঘটা হয়ে আছে। উফ, মেঘটা কি সুন্দর আজকে।
তারপরে দেখো তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিও ক্লিপটা, আমি যেদিন আমার ননদ এসেছিলো আমি তুলে রেখেছিলাম। দেখো এই কানেরটা আমার ভাগ্নিকে দিয়েছি, আর এই চুড়িগুলো আমি আমার ননদকে দিয়েছি। ওদেরকে কিছু জিনিস মানে আমি গিফট করেছি, কারণ শ্রাবণ মাসে আমাদের মধ্যে বললাম তো চুড়ি পরতে হয়। এটা দেখো একটা নেল পালিশ দিয়েছি, সেম কালার আমিও নিয়েছি। তোমাদের সাথে পরের দিন ভিডিওতে অবশ্যই শেয়ার করব। সেম ক্লিপও আমি নিয়েছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ননদ এই কানের দুটো নিয়েছে, কারণ আমার তো উপরে আছে সোনার, তার জন্য আমি নিইনি, আমার ননদকে আমি কিনে দিয়েছি। আর একটা নেল রিমুভার নিয়েছি, এটা আমিও নিয়েছি। আর দেখো এখানে সন্ধ্যাবেলায় দাদাভাই নিয়ে চলে এসেছে গোলাপ জামুন। দেখো ভয়েস দিচ্ছি, চুড়ির আওয়াজ উঠছে, কারণ চুড়িগুলো পরেছি আমি, তো পরের দিন ভয়েস দিচ্ছি, বিকেলবেলা হয়ে গেছে। আর দেখছি এখানে একটু ডিমের অমলেট করে নিচ্ছি, তরকারি সেরকম নেই, যার জন্য আমি ডিমের অমলেট করে নিচ্ছি। তারপরে দেখছি আমি এখন রাতেরবেলা হয়েছে, ঘরটা একটু সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে তারপরে আমি এবার খেতে দেবো, হাত মুখ ধুয়ে এসে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে আমি খেতে দেবো। তারপর দেখো চলো, ওই দেখো আমার ঝাড় দেওয়া কিন্তু আপাতত কমপ্লিট। আর সত্যি কথা বলতে আজকে সেরকম ভিডিও কিছু আমি শ্যুট করতে পারিনি, কারণ জানি না কেন এই আজকে ভয়েস দিচ্ছি। আজকেও প্রচুর কাজের প্রেশার ছিল, দুদিন কাজের প্রেশারটা বেশি আছে। আজকেও প্রচুর জামা কাপড় কেচেছি, তারপরে বৃষ্টি। তোমরা কাল ভিডিওতে আমার সব দেখতে পারবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।